আপনি কি বাড়ি ভাড়া দেন? তাহলে অবশ্যই এই খবরটি আপনার জন্য। একটি যুগান্তকারী খবর আজকে দেখা গিয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। একজন ভাড়াটিয়া কখনো বাড়ির মালিক হতে পারে না। সুপ্রিম কোর্টের যুগান্তকারী রায়, যতদিনই থাকুন না কেন মালিকানা কখনোই হস্তান্তর হবে না। নয়াদিল্লি সম্পত্তির অধিকারে এক মামলায় ভারতীয় সুপ্রিম কোর্টের একটি ঐতিহাসিক রায় দিয়েছে। সেই রায়ে বলা হয়েছে, কোনো ভাড়াটিয়া 5 বছর বা 50 বছর যাই হোক না কেন কখনোই ভাড়াকৃত সম্পত্তির মালিকানা দাবি করতে পারে না। জ্যোতি শর্মা বনাম বিষ্ণু গোয়েল মামলায় ঘোষিত এই রায়টি ভাড়াটিয়া আইনের এক মৌলিক নীতিকে তুলে ধরে। একজন ভাড়াটিয়া শুধুমাত্র মালিকের অনুমতি নিয়েই থাকতে পারে, তার বেশি কিছু না। supreme court জানিয়েছে, একজন ভাড়াটিয়া শুধুমাত্র মালিকের অনুমতি নিয়ে সম্পত্তিতে থাকতে পারে, সেখানে দখলদারি চলে না। আদালতের পর্যবেক্ষণে যা মালিক এবং ভাড়াটিয়াদের মধ্যে দীর্ঘ বিতর্কিত একটি বিষয় স্পষ্ট করেছে। সুপ্রিম কোর্টের এই রায় সম্প্রতি মালিকের জন্য একটি বড় বিজয় হিসাবেই প্রশংসিত হচ্ছে দেশ জুড়ে। ভাড়াটিয়াদের মিথ্যে দাবির বিপরীতে এবং সারা দেশে বাড়িওয়ালাদের অধিকার প্রতিষ্ঠা করে এই রায়টি একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। ওই ঐতিহাসিক রায়ের supreme court বলেছে, একজন ভাড়াটে 5 বছর বা 50 বছর ধরে থাকুক না কেন, মালিক কিন্তু মালিকই হবেন এবং সেই মালিক যিনি প্রথম মালিক ছিলেন সেই মালিক। এই রায়টি জ্যোতি শর্মা বনাম বিষ্ণু গোয়েল মামলা দিয়েছে supreme court. শীর্ষ আদালতের যে শক্তিশালী পর্যবেক্ষণ করেছে তা হলো, একজন ভাড়াটে কেবল মালিকের অনুমতি নিয়েই বসবাস করতে পারেন, তার প্রতিকূল দখল নিয়ম প্রযোজ্য নয়। সহজ ভাষায়, আপনি ভাড়া করা সম্পত্তিতে যতদিনই থাকুন না কেন মালিকানা কখনোই হস্তান্তর হতে পারে না। আদালত আরও স্পষ্ট করেছে, মালিক সর্বদা সম্পত্তির আইন অধিকার পান এবং যে কোনো সময় সম্পত্তি পুনরুদ্ধার করতে পারেন। এই যুগান্তকারী সিদ্ধান্ত ভবিষ্যতে মামলাগুলির জন্য একটি শক্তিশালী নজির স্থাপন করবে বলে আশা করা হচ্ছে, যেখানে ভাড়াটিয়ারা দীর্ঘ সময় ধরে থাকার পরে মিথ্যাভাবে মালিকানা দাবি করেছে। দেশ জুড়ে তথা রাজ্য জুড়ে বিভিন্ন সময় আমরা দেখেছি, একজন ভাড়াটিয়ারা দীর্ঘদিন ধরে সেই জমিতে ভাড়ায় থাকতে থাকতে অবশেষে সেই জমির মালিকানা দখল করে থাকে। সেই দিন কিন্তু শেষ। আজকে এই নতুন সুপ্রিম কোর্টের রায়ের পর থেকে যে জমির প্রকৃত মালিক সে কিন্তু মালিকই থাকবে। ভাড়াটিয়া 50 বছর বা 5 বছর যতদিনই থাকুক না কেন সে কখনোই তার মালিকানা দাবি করতে পারে না। দর্শক, আপনি যদি একজন বাড়ির মালিক হয়ে থাকেন বা বাড়ি ভাড়া দিয়ে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন এই আইনটি আপনার পক্ষে কতটা কার্যকর হয়েছে। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।